আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বগুড়ার মধ্যে অবস্থিত, সেটা হলো মহাস্থান মাজার শরীফ। মহাস্থান শিবগঞ্জ বগুড়ার মধ্যে অবস্থিত। বন্ধুরা, আমরা আসছি মাজার দেখার জন্য। তো দেখেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখেন, দেখলে আর অনেক কিছু দেখতে পাবেন এবং অনেক, তো আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, এখানে সামনে আমরা দেখতে পেলাম যেটা এখানে গানের আড্ডা হচ্ছে। চলুন আপনাদেরকে ওখানে নিয়ে যাই।
আজো আজো। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল মিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল মিরাজ করে রে। যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল মিরাজ করে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল মিরাজ করে। পাইতে পারো খোদারে, আমার আমার সার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদারে। বুঝি নামে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় কি রে? ঘরে আলেক শহরে রাসূল।
রাজ করে রে, ববেরি ঘরে বাবা যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়া রে। ববেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল মিরাজ করে রে।
তো সবাই মিলে এখন চলে যাচ্ছি। তো এখানে গানের আড্ডা হইলো, তো আমরা একটু সবাই মিলে একটু গানের একটু অংশগ্রহণ করেছিলাম। তো বড় ভাইরা ছিল, বড় ভাইরা বললো যে তুমি একটু কিছু বলো দেখি বলতে পারো কি না। তো খুব সাহস করে একটা গানের কিছু অংশ বললাম, তো বড় ভাইরা এটা শুনে অনেক খুশি হয়েছে।
তো বন্ধুরা আপনারা দেখেন, তো এই যে হচ্ছে মাজারের আমরা ভিতরের দিকে যাব, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো অনেকেই এখানে আসছে বন্ধুরা, অনেকেই। তো আপনারা দেখেন, তো বেশি কথা বলবো না, সামনে দেখেন। তো বন্ধুরা আমরা এখন ভিতরে ঢুকলাম, ভিতরে কি ব্যবস্থা দেখেন, ভাইয়েরা ভিডিও করতেছে, আপনারা দেখেন। আপনাকে তো ঢোকার আগে সালাম দিয়ে ঢুকতে হবে, আসসালামু আলাইকুম আহলানিয়া কবর। তো এই যেখানে বন্ধুরা এখানে দান বাক্স আছে, তো আপনারা দেখেন, তো দেখতে থাকেন। যাই হোক আপনারা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিও ছিল। আপনারা ভালো থাকেন, পরের কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।